ইংলিশ চ্যাম্পিয়নশিপে 1-1 গোলের সমতার ম্যাচ তখন একেবারে অন্তিম মুহূর্তে। সে সময় নিশ্চিত পেনাল্টি বঞ্চিত করা হলো শেফিল্ড ইউনাইটেডকে। এমন পরিস্থিতিতে যখন পেনাল্টি বঞ্চিত হয় দল, তখন খেলোয়াড়দের মাথা উত্তপ্ত হয়ে যাবারই কথা। ঠিক সেটাই হয়েছে। ব্রিস্টল সিটির খেলোয়াড়দের সঙ্গে হাতাহাতি পর্যায়ে চলে গিয়েছিল শেফিল্ড ইউনাইটেডের খেলোয়াড়রা, এমনকি ছাড় দিচ্ছেন না রেফারিকেও। অবস্থা এতটাই বেগতিক যে কোনো মুহূর্তে ইউনাইটেড ফুটবলাররা লাল কার্ড দেখতেই পারে। ঠিক সেই মুহূর্তটাতে একজন ছিলেন ব্যতিক্রম। পরিস্থিতি বুঝে নিয়ে একেবারে ঠান্ডা মাথায় সবকিছুর নিয়ন্ত্রণ নিলেন। নিজ সতীর্থ থেকে প্রতিপক্ষ খেলোয়াড় সবাইকে থামিয়ে দিলেন। যদি পরিস্থিতি এভাবে নিয়ন্ত্রণ নিতে না পারতেন তবে অবস্থা হতো বেগতিক। শেফিল্ড ইউনাইটেডের দুই একজন লাল কার্ড দেখেই মাঠ ছাড়তে পারতেন। শেষ পর্যন্ত এমন বিপদে পড়েনি শেফিল্ড। অবশ্য একজন হামজা চৌধুরী ছিলেন বলেই রক্ষা। একেই বুঝি বলে নেতা। যদিও শেফিল্ড ইউনাইটেডের নেতৃত্বে তিনি নেই, তবে মাঠে যা করছেন তা কোনোভাবেই একজন যোগ্য নেতার চেয়ে কম নয়। এবার আসি শেফিল্ড ইউনাইটেড বনাম ব্রিস্টল সিটি ম্যাচের হামজা নামাতে। দেখুন, ম্যাচের 50তম মিনিটে হাওয়ায় ভেসে আসা বল জাস্ট ওয়ান টাচে পায়ের ভেলকিতে পাঠিয়ে দিলেন সতীর্থর কাছে। এ যেন বল নয়, রবিনহুডের মতো নিখুঁত নিশানাতে তীরের ফলা ছুড়লেন। বাংলার রবিনহুড হামজা দেওয়ান চৌধুরী। ম্যাচের 87তম মিনিটের এই দৃশ্যটি দেখুন। প্রতিপক্ষ ফুটবলারের পাসটা কি দুর্দান্তভাবেই না ব্লক করে নিজের দুর্গকে বাঁচিয়ে নিলেন। ফুটবল পিচের এমন অনন্য একজন সেনানীকে বর্ণনা করার কোনো শব্দ কি আছে আপনার শব্দ ভাণ্ডারে? যে একই ম্যাচে সতীর্থকে একজন নেতার মতো রেড কার্ড খাওয়া থেকে বাঁচিয়ে নিলেন, আবার কখনো ডিফেন্স দুর্গ সামলানো তো কখনো মধ্যমাঠে এসে অ্যাটাকিং থার্ডে বল পাঠানো। যদিও শেষ পর্যন্ত ম্যাচটা জেতা হয়নি শেফিল্ড ইউনাইটেডের। ম্যাচে এগিয়ে গিয়েও ভাগ্য বিড়ম্বনার সঙ্গে বাজে রেফারিং শেফিল্ড ইউনাইটেডকে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হয়। কিন্তু হামজা ছিলেন অনন্য, অনবদ্য, অসাধারণ। কিন্তু বাংলার রাজপুত্র এদিনও ছিলেন অনন্য, অনবদ্য, অসাধারণ। কেন তার নামের সঙ্গে এত শব্দের অলঙ্কারগুলো জুড়ে দেওয়া হলো সেটা স্পষ্ট করার জন্য আপনাকে এই হিটম্যাপটা দেখানো যাক। বলুন তো, এই ফুটবলারের মাঠের পজিশন কি? তিনি অ্যাকচুয়ালি কোন পজিশনে খেলেছেন? ব্যাকলাইন, সেন্ট্রাল মিডফিল্ড নাকি অ্যাটাকিং মিডফিল্ড? আসলেই বোঝার জো নাই পিচের কোন নির্দিষ্ট পজিশনে ফুটবলারটা খেলেছেন, পুরো মাঠ জুড়ে যে সমান তালে বিচরণ করেছেন। কথাগুলো শুনে এতটুকু তো নিশ্চিত হতে পেরেছেনই তিনি একজন ভার্সেটাইল ফুটবলার, দলের স্বার্থে সব পজিশনে পারফর্ম করতে প্রস্তুত। এবার আপনার অবচেতন মনে প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, ফুটবলারটা ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা ইউরোপের নাম করা কোনো দেশের ফুটবলার তো হবেই। একটুখানি কি আফসোস হয়, ইস, ফুটবলের এমন এক রত্ন যদি আপনার দেশের হয়ে খেলতো। থামুন থামুন, আফসোস করার কিছু নেই। এই খেলোয়াড়টা আপনার দেশেরই, আপনার দেশের হয়ে খেলার জন্যই তার জন্ম হয়েছে। তিনি এখন আপনার দেশের চিরকালীন নক্ষত্র। নামটা ওই যে মাঠের অঘোষিত নেতা হামজা দেওয়ান চৌধুরী। শেখ শ্রাবণ অনিক।